গতকাল ছিল শুভ আবির্ভাব তিথি, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ত্যাগী পার্ষদ, ঠাকুরের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দ মহারাজের শুভ আবির্ভাব তিথি। গতকাল এখানে শ্রীরাম নাম সংকীর্তন হয়েছিল। তার আগের দিন মহারাজের জীবনের কিছুটা অংশ পাঠ করেছিলাম, আজ পরবর্তী অংশ পাঠ। রাখাল সম্বন্ধে ঠাকুর একদিন বলিয়াছিলেন, রাখালের সাকারের ঘর, নরেনের নিরাকারের। রাখাল প্রথম যখন দক্ষিণেশ্বরে আসেন তখন নরেন্দ্রনাথের সহিত ব্রাহ্ম সমাজে যাতায়াত করিতেন এবং তাহারই প্রেরণায় সমাজের প্রতিজ্ঞাপত্রে স্বাক্ষর করিয়াছিলেন। তদনুসারে মূর্তি পূজা বা দেবদেবী প্রভৃতিকে প্রণাম করা তাহার পক্ষে গর্হিত ছিল। অথচ শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে আসিয়া তিনি ঐসব করিতে শিখিলেন এবং উহাই তাহার স্বভাবানুরূপ হওয়ায় উহাতে আনন্দই পাইতেন। রাখালের আগমনের কয়েক মাস পরে পরে নরেন্দ্র দক্ষিণেশ্বরে আসেন এবং অল্প দিনের মধ্যেই রাখালের পরিবর্তন লক্ষ্য করিয়া ঠাকুরের অসাক্ষাতে তাহাকে কপটাচারী বলিয়া রূঢ় ভাষায় ভর্ৎসনা করেন। কোমল প্রকৃতির রাখাল নরেন্দ্রনাথকে সমীহ করিতেন এবং তাহার তর্কের সম্মুখীন হইতেন না। সুতরাং এই ঘটনার পরে তিনি নরেন্দ্রনাথের নিকট যাইতে সংকুচিত হইতেন। ঠাকুর ইহা লক্ষ্য করিলেন এবং অনুসন্ধানে কারণও জানিতে পারিলেন। তখন নরেন্দ্রনাথকে বলিলেন, দেখ, রাখালকে আর কিছু বলিসনি, সে তোকে দেখলেই ভয়ে জড়সড় হয়, আর এখন তার সাকারে বিশ্বাস হয়েছে, তা কি করবে বল? সকলেই কি একেবারে গোড়া থেকে নিরাকারে বিশ্বাস করতে পারে? এই সময়ে একদিন বৈষ্ণব মহাজনদের রচিত পদাবলী কীর্তন শুনিতে শুনিতে ঠাকুর গাত্রস্থ আবরণ ছিন্ন করিয়া ফেলিলেন এবং তাহার সর্বাঙ্গে অশ্রু পুলক কম্পাদি প্রকটিত হইল। মহাভাবে তিনি বলিতে লাগিলেন, প্রাণনাথ, হৃদয় বল্লভ, কৃষ্ণকে তোরা এনে দে, সুহৃদের কাজ তো বটে, হয় এনে দে, না হয় আমায় নিয়ে চল, তোদের চিরদাসী হব। রাখাল অপলক দৃষ্টিতে সে ভাব দেখিলেন, সাগ্রহ মনে সে আরতির অনুধাবন করিলেন আর জানিলেন যে সাকার উপাসনা সম্বন্ধে নরেন্দ্রনাথ যাহাই বলুন না কেন, সাকার শ্রীকৃষ্ণের প্রেমসম্ভূত এই সাত্ত্বিক বিকারের পশ্চাতে এমন একটা সত্য আছে যাহা যুক্তিতর্কের অতীত।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেন, ঈশ্বর সাকার, ঈশ্বর নিরাকার, ঈশ্বর সাকার নিরাকারের পার। মানে তিনি সাকারও তিনি, নিরাকারও তিনি, আবার সাকার নিরাকারের পারও তিনি। তবে আধার বুঝে আমরা তো সবাই একবারে নিরাকারকে ভাবতে পারি না। আমরা বলি যে ঈশ্বর সর্বভূতে আছেন, সব কিছুর মধ্যেই তিনি আছেন, কিন্তু আমরা তাকে তো চোখ বুজে ভাবতে পারি না, চোখ বুজলে তো অন্ধকার দেখি। তাই সাধারণ ভক্ত আমরা যারা, তারা ঈশ্বরের একটা রূপকে প্রথমে ধরে এগোই। আমরা বেশিরভাগই আমরা মানে ঈশ্বরের একটি আকারকে ধরে এগোই, এটা হচ্ছে সাকার উপাসনা, সাকার উপাসনা। আর নিরাকার মানে হচ্ছে সমস্ত কিছুর ওপরে যিনি, সর্বভূতে যিনি আছেন, তাকে তো সবাই সাধারণ মানুষ, সাধারণ ভক্তরা আমরা ভাবতে পারি না। তা আমাদের এই রাখালচন্দ্র ঘোষ মানে স্বামী ব্রহ্মানন্দ ছোটবেলার থেকেই সাকার উপাসনা করেন, সাধারণ আর সবার মতনই ঈশ্বরের একটা রূপের ভজনা করতেন। কিন্তু একটু বড় হওয়াতে এই নরেন্দ্রনাথ ইত্যাদি এনাদের সঙ্গে দেখা হয়ে সকলে সেই সময় কলকাতায় যে একটা ঢেউ উঠেছিল নিরাকার উপাসনার, ব্রাহ্মরা এই নিরাকার উপাসনা চালু করেন। ব্রাহ্মদের কথা হচ্ছে ঈশ্বরের কোনো আকার নেই, তিনি নিরাকার। তাই রাখাল বলুন বা নরেন্দ্রনাথ বলুন, তখন সবাই ওই ব্রাহ্ম সমাজে যাতায়াত করত, সেখানে নাম লিখিয়েছিল এবং সেখানে নাম লেখালেই প্রথম শর্ত হচ্ছে তোমাকে নিরাকারে ঈশ্বর একমাত্র যে নিরাকার, এই কথায় তোমাকে বিশ্বাস করতে হবে, ঈশ্বরের সাকার রূপ হয় না। তো এইভাবে নাম লিখেছে। তা নরেন্দ্রনাথ তো সাকার মানে না, ঈশ্বরের রূপ মানে না, কিন্তু এ মানত, রাখালচন্দ্র মানত, কিন্তু এই ব্রাহ্ম উপাসনায় নাম লেখানো মানেই হচ্ছে আমি সাকার রূপ মানি না, এইভাবে তারা যাতায়াত করতো তখন। এরপরে আবার প্রথম আসলো রাখালচন্দ্র ঘোষ ঠাকুরের কাছে, তার কিছুদিন পরে আসলেন নরেন্দ্রনাথ দত্ত। কিন্তু রাখাল এইখানে এসে ঠাকুরের কাছে এসে তার ভেতরে যেটি আছে ভাবটা, মানে সেই সাকার উপাসনা, সেইটা আবার তার চালু হয়ে গেল। রাখালের এই যে সাকার উপাসনা দেখে নরেন্দ্রনাথের তো অল্প বয়স, তখন সে রাখালের সঙ্গে প্রতিবাদ করল যে তুমি ব্রাহ্ম সমাজে নাম লিখিয়েছ, অতএব তুমি তো ঈশ্বরের সাকার উপাসনা মানো না। নরেন্দ্রনাথ তো মানে না সাকার উপাসনা, তুমি এটা করছো কি করে? এইভাবে ঠাকুরের অসাক্ষাতে একদিন, এটা আমরা পড়লাম শুনলাম যে নরেন্দ্রনাথ ওনাকে, রাখালচন্দ্র ঘোষকে একটু বকাবকি করলেন। বললেন কি? বললেন যে তুমি কপট, তুমি কপট আচার করছো, তুমি ঈশ্বরের নিরাকারের বিশ্বাস করো বলে নাম লিখিয়েছো, সেখানে সই করেছো, আবার এখানে সাকার উপাসনা করছো, তুমি কপটাচার করছো। রূঢ় ভাষায় ভর্সনা করলেন। এই রাখালচন্দ্র ছিলেন কোমল প্রকৃতির, আর এদিকে নরেন্দ্রনাথ প্রথম থেকেই একটু দৃঢ় প্রকৃতির, দৃঢ় চেতা। ঠাকুর পরবর্তীকালে বলেছেন যে দুজনের ঘর ঠিক উল্টো, রাখাল যেন সেই বিষ্ণুর ঘরে, ভগবান বিষ্ণুর ঘরে, আর নরেন্দ্রনাথ যেন সেই শিবের ঘরে, শিবের অংশেই তো নরেন্দ্রনাথ। যাই হোক, এইভাবে নরেন্দ্রনাথ করলেন কি, রাখালচন্দ্রকে রূঢ় ভাষায় ভর্সনা করলেন যে তোমার এটা ঠিক হচ্ছে না, তুমি কপটাচার করছো। কোমল প্রকৃতির রাখাল নরেন্দ্রনাথকে সমীহ করতেন, নরেন্দ্রনাথকে ভয় পেত এবং তাহার তর্কের সম্মুখীন হইতেন না, তার সঙ্গে তর্কও করতে পারল না, সাহস হলো না নরেন্দ্রনাথের সঙ্গে তর্ক করার। সুতরাং এই ঘটনার পর তিনি নরেন্দ্রনাথের নিকট যেতেও সংকুচিত বোধ করছেন, ওর কাছে যেতেও ভয় পাচ্ছে নরেন্দ্রনাথের কাছে। ঠাকুর ইহা লক্ষ্য করিলেন এবং অনুসন্ধানে কারণও জানতে পারলেন। একে ওকে জিজ্ঞাসা করে কি ব্যাপারে নরেনকে দেখলে ও রাখাল এড়িয়ে চলে কেন, জানতে পারলেন। তখন সব জেনে ঠাকুর রাখালকে কিছু বললেন না, নরেন্দ্রনাথকে বললেন। কি বললেন? দেখ, রাখালকে আর কিছু বলিসনি, সে তোকে দেখলেই ভয়ে জড়সড় হয়, তার এখন সাকারে বিশ্বাস হয়েছে, তা কি করবে বল? এটা সম্পূর্ণ ভেতরের ভাব। তার এখন সাকারে বিশ্বাস হয়েছে, তোর নিরাকারে বিশ্বাস আছে, তুই নিরাকার নিয়ে থাক, ওর সাকারে বিশ্বাস হয়েছে, তো কি করবে? সকলেই কি একেবারে গোড়া থেকে নিরাকারে বিশ্বাস করতে পারে? তোর আধার ভালো, তুই একেবারেই প্রথম থেকে নিরাকারে বিশ্বাস করতে পারছিস, সমস্ত কিছুর মধ্যেই ভগবানকে দেখছিস, ও পারছে না, তোর তাই সাকারে বিশ্বাস, তো ওকে বকাবকি করিস না। সবাই কি একবারে গোড়া থেকে নিরাকারে বিশ্বাস করতে পারে? এইভাবে ঠাকুর বোঝালেন নরেন্দ্রনাথকে।
এইভাবে এই ব্যাপারটা গেল। এরপর একদিন হলো কি, বৈষ্ণব মহাজনদের রচিত পদাবলী কীর্তন শুনিতে শুনিতে ঠাকুর গাত্রস্থ আবরণ ছিন্ন করিয়া ফেলিলেন। বৈষ্ণব মহাজনরা তারা তো সাকার উপাসনা করে, শ্রীকৃষ্ণের উপাসনা করে, তা তাদের রচিত পদাবলী কীর্তন শুনিতে শুনিতে ঠাকুর গায়ের চাদর ইত্যাদি খুলে ফেললেন, ছিন্ন করিলেন এবং তাহার সর্বাঙ্গে অশ্রু পুলক কম্পাদি প্রকটিত হল। ভগবানের নাম করতে করতে শুনতে শুনতে মহাভাবে তিনি বলিতে লাগিলেন, প্রাণনাথ হৃদয় বল্লভ কৃষ্ণকে তোরা এনে দে, সুরীদের কাজ তো বটে, হয় এনে দে না হয় আমায় নিয়ে চল, তোদের চিরদাসী হব। রাখাল অপলক দৃষ্টিতে সে ভাব দেখিলেন, সাগ্রহ মনে সে আরতির অনুধাবন করিলেন, আর জানিলেন যে সাকার উপাসনা সম্বন্ধে নরেন্দ্র যাহাই বলুন না কেন, সাকার শ্রীকৃষ্ণের প্রেমসম্ভূত এই সাত্ত্বিক বিকারের পশ্চাতে এমন একটা সত্য আছে যাহা যুক্তিতর্কের অতীত। মানে ঠাকুরের এই ভাব ইত্যাদি দেখে এবার রাখালচন্দ্র খুব মনে ভরসা পেলেন যে ঠাকুর স্বয়ং শ্রীকৃষ্ণের গান শুনতে শুনতে এইরকম তার মধ্যে ভাব হলো, অতএব আমি তো কোনো ভুল করছি না, নরেন্দ্র যা বলে বলুক কে। এইভাবে ব্যাপারটা হলো। কিন্তু দক্ষিণেশ্বরে এইরূপ অলৌকিক লীলায় ও লীলা সন্দর্শনে মগ্ন রাখাল ক্রমেই শুধু যে অধ্যয়নে অমনোযোগী হইলেন তাহাই নহে, তাহার সংসার বৈরাগ্য স্ফুটতর হইতে থাকিল। দক্ষিণেশ্বর আশা বেড়ে গেছে, এবার সে পড়াশোনায় মন নেই, স্কুলে স্কুলে যায় না, পড়াশোনা তেমন করে না, মনের মধ্যে শুধু দক্ষিণেশ্বরই রয়েছে, ঠাকুরের মুখই শুধু ভাবছেন। এমনকি বিয়ে করেছেন যে বউয়ের প্রতিও মন নেই, বৈরাগ্য আস্তে আস্তে সংসারের বৈরাগ্য বাড়তে লাগলো। পিতা আনন্দমোহন ইহাতে সুখী হইতে পারিলেন না, বাবা তো এতে সুখী হবেন না, কারো ছেলে যদি এরকম হয়ে যায় বাবা কি সুখী হয়? হবেন না। তিনি বিষয়ী লোক, পুত্রকেও সম্পত্তি পরিচালনায় সক্ষম দেখিতে চায়। সে চায় যে আমার এত সম্পত্তি আছে, পুত্র এমন হোক যাতে এই সমস্ত সম্পত্তি দেখাশোনা করে রাখতে পারে। বালক কি অবশেষে সাধুর সঙ্গে মিশে সাধু হয়ে যাইবে? সাধুর সঙ্গে মিশতে মিশতে আমার ছেলেটা কি সাধু হয়ে যাবে? প্রতিকারের সর্বপ্রকার প্রচেষ্টা বিফল হইলে অবশেষে একদিন দক্ষিণেশ্বর হইতে প্রত্যাগত পুত্রকে গৃহে অবরুদ্ধ করিলেন। ছেলেকে তো নানানভাবে চেষ্টা করছে আটকে রাখার, কোনোভাবে পারছে না দেখে বিভিন্নভাবে বোঝালেন, কিছুতে ছেলে বোঝে না। এইবার ঘরে আটকে রেখে দিলেন, গৃহে অবরুদ্ধ করিলেন। বাধা পাইয়া রাখালের মন শ্রীরামকৃষ্ণের প্রতি অধিকতর আকৃষ্ট হইল। এদিকে ছেলে যেই বাধা পেল, অমনি ঠাকুরের দিকে মন আরও বেশিভাবে আকৃষ্ট হল এবং তিনি তাহার সহিত মিলিত হইবার সুযোগের অন্বেষণে রইলেন। এবার সুযোগ খুঁজতে লাগলেন, কিভাবে দক্ষিণেশ্বরে যাব।
এদিকে শ্রীরামকৃষ্ণ তাহার স্নেহের দুলালকে না দেখিয়া সাশ্রুনেত্রে ভবতারিণীর মন্দিরে জগন্মাতার নিকট প্রার্থনা জানাইলেন, মা, রাখালকে না দেখে আমার বুক ফেটে যাচ্ছে, মা, মা আমার রাখালকে এনে দাও। ঠাকুরেরও তখন যে সন্তানকে যদি মায়ের কাছ থেকে দূরে রাখে, যেমন গাভী মাতার কাছ থেকে তার বাছুরকে দূরে রাখলে তার যেমন মনের অবস্থা হয়, সন্তানকে মায়ের কাছ থেকে দূরে রাখলে মায়ের যেমন অবস্থা হয়, ঠাকুরেরও সেই রকম অবস্থা। রাখালকে না পেয়ে তার যেন বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। মা, আমার রাখালকে এনে দাও, মা, রাখালকে না দেখে আমার বুক ফেটে যাচ্ছে। জগন্মাতা সে আরতিতে বিচলিত হইলেন। মা কালীও ঠিক থাকতে পারলেন না এইভাবে ঠাকুরের কান্না দেখে। একদিন পুত্রকে পার্শ্বে বন্দির মতো বসাইয়া আনন্দমোহন মকদ্দমার কাগজপত্র নিবিষ্ট মনে দেখিতেছেন, অন্য কোনো দিকে লক্ষ্য নাই। এমন সময়ে রাখাল পলায়নের উত্তম সুযোগ বুঝিয়া মৃদু পদ বিক্ষেপে কক্ষত্যাগ পূর্বক দক্ষিণেশ্বরে চলিয়া গেলেন। কিছুদিন আর ফিরিলেন না। পাখি খাঁচার থেকে পালিয়েছে। ওই বাবা আনন্দমোহন বাবু একটা মকদ্দমায়, বিষয়ী লোক তো, অনেক টাকা পয়সা আছে, একটা মকদ্দমা নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছেন। তা ছেলেকে বলে, তুই এখানে বসে থাক, পাশে বসে থাক। ও ভালো মানুষের মতো চুপচাপ বসে আছে। আর তিনি তো এই কাগজপত্র নিয়েই ব্যস্ত, উকিল টুকিলদের সঙ্গে আলাপ আলোচনা করছেন। যেই দেখলেন বাবা এই কাগজপত্রে খুব মন দিয়েছে, কখন কোন ফাঁকে একদম ফুরুত করে পাখি উড়ে গিয়ে সোজা দক্ষিণেশ্বরে। এদিকে পিতাও তখন বৈষয়িক ব্যাপারে এতই ব্যস্ত যে দক্ষিণেশ্বরে যাইবার অবকাশ ঘটিল না। কাগজপত্র সম্পত্তি এইসব নিয়ে সে এত ব্যস্ত, দক্ষিণেশ্বরে বললেই তো যেতে পারছে না। মকদ্দমাটি বড়ই জটিল ও উহাতে জয়লাভের আশা ছিল না, মানে হেরে যাবে এরকম অবস্থা, অনেক টাকার ক্ষতি হয়ে যাবে, সম্পত্তি নষ্ট হবে। সে কোথায়, সে বসিরহাট, আর কোথায় মানে কলকাতায় এসে হয়তো মামলার কাগজপত্র দেখাশোনা চলছে, আবার এদিকে দক্ষিণেশ্বর, মানে এত কিছু উনি পেরে উঠছেন না। তা মকদ্দমাটাও খুব জটিল, আশা নাই জিতবার আর কি। কিন্তু অপ্রত্যাশিতভাবে আনন্দমোহনেরই জয় হইল। ঘটনা ঘটল, কদিনের মধ্যে রেজাল্ট বেরোলো, মামলাটায় উনিই জিতে গেলেন, যেটা আশা করছিলেন না। অতএব তদনন্তর অবসর পাইয়া যেদিন তিনি পুত্রের অন্বেষণে দক্ষিণেশ্বরে চলিলেন, সেদিন মন আর পূর্বের ন্যায় গুরুভাবে পীড়িত নহে, উহা অনেকটা উদ্বেগশূন্য ও প্রশান্ত।
এবার যেদিন দক্ষিণেশ্বর যাচ্ছেন সেদিন আগের মতো মনটা আর অত খারাপ নেই। এবার ওনার মাথায় ঢুকেছে, নিশ্চয়ই আমার ছেলে এই যে সাধুর কাছে যাচ্ছে, সাধু সঙ্গের একটা ফল তো আছে শুনেছি, এই জন্যই আমি মামলাটি জিতেছি। হ্যাঁ, হয়তো তাহার মনে ইহাও উদিত হইয়াছিল যে এই অপ্রত্যাশিত জয়লাভ পুত্রের সাধুসঙ্গের ফলেই হইয়া থাকিবে। বিশেষত মাতৃহীন বালকের শৈশবের অসহায় স্মৃতি জাগরিত হইয়া আনন্দমোহনের মনকে সবিশেষ কোমল করিয়া তুলিল। বিশেষ করে ছেলেটা তো ছোটবেলায় মাকে হারিয়েছে, মাতৃহীন ছেলে, একমাত্র ছেলে। তখন সেই ছেলের কথা মনে করে তার মন আরও কোমল হয়ে গেল। যে ছেলের প্রতি খুব রাগ ছিল, সে রাগটা অনেকটা কমল। এইবার দক্ষিণেশ্বরে কি হচ্ছে দেখুন। আনন্দমোহনকে দূর হইতে দেখিয়াই শ্রীরামকৃষ্ণ অনুমানে বুঝিলেন ইনি রাখালের পিতা হইবেন। কাজেই রাখালকে বলিলেন, ওরে রাখাল, ওই তোর বাপ আসছে বুঝি, দেখ দেখি। দেখিয়াই ভীতচকিত রাখাল আত্মগোপনের চেষ্টা করিতে লাগিলেন। বাবাকে দূর থেকে আসতে দেখেই ছেলে ভয়ে লুকোনোর চেষ্টা করছে, কোথায় লুকোবেন। ঠাকুর কিন্তু বলিলেন, ভয় কি, বাপ মা প্রত্যক্ষ দেবতা, তোর বাপ এলে তুই বেশ ভক্তি করে প্রণাম করবি, মার ইচ্ছা হলে কি না হতে পারে, দেখবি মার ইচ্ছা সব ঠিক হয়ে যাবে, দেখবি তুই বাবা আসলে বাবাকে খুব ভক্তি করে প্রণাম করবি। রাখাল বিনয় নম্র চিত্তে পিতাকে অভিবাদন করিলেন। শ্রীরামকৃষ্ণ পিতার নিকট পুত্রের অজস্র প্রশংসা করিলেন। ঠাকুরও ছেলের খুব প্রশংসা করতে লাগলেন বাবার কাছে। বাবা মায়ের মন পেতে গেলে সবচাইতে ভালো উপায় হচ্ছে ছেলে মেয়ের প্রশংসা করা। হ্যাঁ, বাবা মায়ের কাছে ওর থেকে প্রিয় বস্তু তো কিছু নেই। ঠাকুরও রাখালের খুব প্রশংসা করতে লাগলেন আনন্দমোহন বাবুর কাছে এবং আদর আপ্যায়নে পিতাকে পরিতুষ্ট করিলেন। এবং শতল জমিদার, অত বড় ধনী মানুষ, খুব করে ঠাকুর আদর আপ্যায়ন করলেন। পুত্রের প্রতি ঠাকুরের যত্নের পরিচয় পাইয়া এবং পুত্রের উৎফুল্ল বদন ও সোল্লাস গতি দেখিয়া এই স্নেহের নীড় হইতে তাহাকে বলপূর্বক বিচ্ছিন্ন করিতে আনন্দমোহনের প্রবৃত্তি হইল না। বাবা তো নিজে এত আদর আপ্যায়ন পেলেন, এবার পুত্রের কাছেও খবর নিচ্ছেন যে কদিন যে আছিস, খাওয়া দাওয়া কি হচ্ছে কি হচ্ছে না হচ্ছে খবর নিচ্ছে। জমিদারের ছেলে, সে তো যা যা হোক একটা কিছু খেতে পারে না। যখন খবর পেলেন যে ঠাকুর খুব যত্ন করে, যখন যত্নের খবর পেলেন এবং পুত্রের উৎফুল্ল বদন, ছেলেও দেখছে যে খুব আনন্দে আছে, তখন তাকে জোর করে আর ঠাকুরের কাছ থেকে নিয়ে যেতে ইচ্ছা করলো না।
দেখলো যে ছেলেটা তো বাড়িতে মা নেই, তারপরে আবার এখানে তো বলছে খুব আনন্দে আছে, দেখছিও তো বেশ আনন্দে আছে, তা নিয়ে যেতে, জোর করে নিয়ে যেতে ইচ্ছা করলো না। রাখালকে দক্ষিণেশ্বরে রাখিয়াই তিনি বিদায় লইলেন। শুধু প্রার্থনা করিয়া গেলেন ঠাকুর যেন ইচ্ছা মতো রাখালকে গৃহে পাঠাইয়া দেন। শুধু বলে গেলেন ও যখনই বলবে তখনই যেন বাড়িতে পাঠিয়ে দেন। ঠাকুর তদনুসারে রাখালকে গৃহে পাঠাইলেও রাখাল পুনঃ পুনঃ দক্ষিণেশ্বরে আসিয়া বাস করিতে লাগিলেন। ঠাকুর দু একদিন বাদে বাদে বলে, রাখাল যা বাড়ি যা, বাড়িতে ঘুরে আয়। যায়, কিন্তু আবারও দুদিন পরেই চলে আসে, আর বেশি দক্ষিণেশ্বরেই থাকেন। এইভাবেই চলছে। তাই আনন্দমোহন পুত্রকে লইয়া যাইবার জন্য মাঝে মাঝে দক্ষিণেশ্বর আসে উপস্থিত হয়, মাঝে মাঝেই আসেন এবার। এইরূপ এক সুযোগে রাখালের প্রতি আনন্দমোহনের দৃষ্টি আকর্ষণ করিয়া ঠাকুর বললেন, আহা আহা, দেখো দেখো, আজকাল রাখালের কি চমৎকার ভাব হয়েছে। ওর মুখপানে চাও, দেখতে পাবে ঠোঁট নড়ছে, অন্তরে অন্তরে সর্বদাই ভগবানের নাম জপ করে কি না। যদি বলো বিষয়ীর ঘরে জন্ম, জন্ম থেকে বিষয়ী লোকের সঙ্গ, তবু এমন কেমন করে হয়? তার মানে আছে, ছোলা যদি আবর্জনাতেও পড়ে তবু সেই ছোলা গাছই হয়, সে ছোলাতে কত ভালো কাজ হয়। তা রাখাল যে এখানে আসে তাতে কি আপনার অমত আছে? আস্তে আস্তে পথ পরিষ্কার করছে নাকি। মানে এবার আনন্দমোহনের কাছে একদিন খুব প্রশংসা করছেন এবং রাখালের প্রশংসা করে, দেখো দেখো রাখাল কি সুন্দর সব সময় জপ করছে, ঠোঁট নড়ছে ইত্যাদি। এবং বললেন যে রাখাল যে ভালো আধার, বিষয়ী লোকের ঘরে থাকতেও যে সেই দৈত্যকুলে যেমন ছিলেন প্রহ্লাদ, তেমন এই ঠাকুর উদাহরণটাও খুব ভালো দিলেন। ছোলা বীজ যদি আস্থা করে পড়ে সেখানেও কিন্তু ভালো ছোলা গাছই হয়। তো এখানে এইভাবে প্রশংসা করলেন এবং প্রশংসা করে করে যেই দেখলেন বাবা তো খুব ছেলের প্রশংসা শুনে খুব খুশি, এইবার প্রস্তাবটা দিয়ে ফেললেন। কি প্রস্তাব দিলেন? তা রাখাল যে এখানে আসে তাতে কি আপনার অমত আছে? হ্যাঁ, মানে মতামতটা নিয়ে নিলেন। প্রশ্ন শুনে আনন্দমোহন ফাঁপড়ে পড়িলেন, যে বুঝতে পারলেন যে ছেলেটা তো আমার অলরেডি কিছুটা টেনে নিয়েছে। আবার ভাবছেন সাধুর বিরাগ ভাজন কিভাবে হবে, সাধুর কৃপাতেই আমি এত বড় মামলাটা জিতলাম, আর ছেলে তো এখানে ভালোই আছে, আর ওকে তো জোর করে আমি আটকে রাখতে পারি না। আর যদি ওকে বলি, সাধুকে বলি না আমার ছেলেকে আর পাঠাবো না বা কিছু, তাহলে তো সাধুর বিরাগ ভাজন হতে হবে।
বিশেষত তিনি দেখিলেন যে ঠাকুরের নিকট অনেক গণ্যমান্য লোকের যাতায়াত আছে। বিষয়ী লোক তো, বুদ্ধিমান লোক, আর একটু ভাবছেন এনার কাছে তো বেশ বড় বড় মানুষজন আসে। হ্যাঁ, কেশবচন্দ্র সেন তখনকার দিনের সবচেয়ে বড় মানুষ, তিনি আসেন, এরকম অনেক বড় বড় মানুষ আসেন। তা এখানে যদি রাখালও আসে, একটা সম্পর্ক থাকে, আমিও মাঝে মধ্যে আসতে পারবো। আবার কি জানি কবে কোন বড় একটা মামলায় আটকে যাব, তখন এইসব বড় বড় লোকেদের সাহায্যে আমারও কিছু একটা উপকার হবে। উনি ওনার দিক দিয়ে ভাবলেন। বিশেষত তিনি দেখিলেন যে ঠাকুরের নিকট অনেক গণ্যমান্য লোকের যাতায়াত আছে, পুত্র এখানে থাকিলে ইহাদের সহিত ঘনিষ্ঠতার সম্ভাবনা, এদের সঙ্গে ঘনিষ্ঠতা করতে পারবো। এই সকল কথা ভাবিয়া তিনি বললেন, সে কি মশায়, রাখাল তো আপনারই ছেলে। ঠাকুরকে বললেন, রাখাল তো আপনারই ছেলে, আপনার কাছেই থাক, তবে মাঝে মাঝে দু একদিনের জন্য আমার ওখানে পাঠিয়ে দেবেন। তবে মাঝে মাঝে দু একদিনের জন্য আমার ওখানে পাঠিয়ে দেবেন। এই রূপে মধ্যে মধ্যে স্বগৃহে সংস্পর্শ ঘটিতে থাকিলেও রাখালের মনে ধর্মানুষ্ঠান স্পৃহা ক্রমেই প্রবলতর হইতে থাকিল। মানে সংসার আস্তে আস্তে মন থেকে উঠে যেতে লাগলো, দক্ষিণেশ্বরেই মন পড়ে থাকে। একদিন তিনি শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, তিনি পিতার উচ্ছিষ্ট কিংবা ভুক্তাবশেষ পাত্রে খাইতে পারেন কি না? অমনি ঠাকুর বললেন, সে কি রে, তোর কি হয়েছে যে তোর বাবার পাতে খাবি না? মা বাপ কি কম জিনিস? তাঁরা প্রসন্ন না হলে ধর্মটর্ম কিছুই হয় না। চৈতন্যদেব তো প্রেমে উন্মত্ত, তবু সন্ন্যাসের আগে কতদিন ধরে মাকে বোঝান। বললেন, মা, আমি মাঝে মাঝে এসে তোমাকে দেখা দেব। রাখালের তো তখন কম বয়স, তা একদিন ভাবছেন যে বাবা তো সংসারী মানুষ, এত বিষয় আশয় নিয়ে আছে, আর আমার তো সংসার টংসার ভালো লাগে না, আমি তো এইখানে থাকবো। তা ঠাকুরকে একদিন জিজ্ঞাসা করে বসলেন সরলভাবে যে বাবার পাতের এঁঠো কি খেতে পারি? ঠাকুর কিন্তু দেখুন কি বললেন, যেই এই প্রশ্ন করলেন ঠাকুর উত্তর দিলেন, সে কি রে, তোর কি হয়েছে যে তোর বাবার পাতে খাবি না? বাবা কি কম? মা বাপ কি কম জিনিস? তাঁরা প্রসন্ন না হলে ধর্মটর্ম কিছুই হয় না। আমাদের প্রথম ধর্ম হচ্ছে মা বাপকে প্রসন্ন রাখা। যে মা বাপকে প্রসন্ন না রেখে মা বাপকে ফাঁকি দিয়ে ধর্মপথে এগোনোর চেষ্টা করে, তার ধর্মটর্ম হয় না। তাঁরা প্রসন্ন না হলে ধর্মটর্ম কিছুই হয় না। চৈতন্যদেব তো প্রেমে উন্মত্ত ছিল, ভগবানের নামে পাগল হয়ে যেত, তবু সন্ন্যাসের আগে কতদিন ধরে মাকে বোঝান, মাকে শচীমাতাকে কিভাবে চৈতন্যদেব কত করে বুঝিয়ে তারপরে মায়ের অনুমতি নিয়ে বেরিয়ে আসেন, বললেন, মা আমি মাঝে মাঝে এসে তোমাকে দেখা দেব। চৈতন্যদেবও মাকে কথা দিয়ে এলেন, মা আমি বেশি দূরে তো যাব না, এই নীলাচলে পুরীতে যাব, কিন্তু মাঝে মাঝে এসে তোমায় দেখা দেব। তো এইভাবে মা বাবার অনুমতি না নিয়ে কিছুই হয় না। তা আজ এটুকুই থাক, আবার ঠাকুরের ইচ্ছায় সামনে একদিন হবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।